আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষায় চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। তাহলে চলুন আজকে ভিডিও শুরু করি। আজকের ভিডিওটি হচ্ছে যে ইনফরমেশনটি আপনি এই শেয়ার করতে যাচ্ছি আমি, সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়ায় কোরআন প্রতিযোগিতায় বিজয়ী বাংলাদেশি কিশোর ফারহান। অর্থাৎ অস্ট্রেলিয়ায় কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের যে ফারহান আছে, কিশোর ফারহান, সেই বিজয়ী হয়েছে। তো এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত, এই যে এই ছেলেটা হচ্ছে, এই ছেলেটার নাম হচ্ছে ফারহান। প্রতিযোগিতায় প্রথম ফারহান জাহিনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অতিথিরা। ঠিক আছে, তো দেখি বিস্তারিত। অস্ট্রেলিয়ার সিডনিতে অনুষ্ঠিত জাতীয় কোরআন প্রতিযোগিতা প্রথম হয়েছে এক বাংলাদেশি কিশোর। গত শনিবার সিডনির ব্যাংকস টাউনের ব্রায়ান ব্রাউন থিয়েটারের এই প্রতিযোগিতায় চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয়। একটি বেসরকারি ধর্মীয় প্রতিষ্ঠান আল তাজকিরা ইনস্টিটিউট australia দেশব্যাপী এই প্রতিযোগিতা আয়োজন করে। প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক ও ইমাম মোহাম্মদ আবু হুরাইরা জানান, গত রমজান মাস জুড়ে অস্ট্রেলিয়ার সব রাজ্যে islamic শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদে এই কোরআন তেলাওয়াত ও মুখস্থ করার প্রতিযোগিতা চলে। প্রতিযোগিতায় সমগ্র দেশ থেকে 2000-এর বেশি মুসলিম শিশু কিশোর অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় প্রথম হয় দেশটির ওয়েস্টার্ন australia রাজ্যের বাসিন্দা প্রবাসী বাংলাদেশি কিশোর ফারহান জাহিন। দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে ভিক্টোরিয়া রাজ্যের হাফসা বাতুল ও সালমান মোহাম্মদ। তাদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথি অস্ট্রেলিয়ার প্রধান মুফতি ইব্রাহিম আবু মোহাম্মদ, দেশটির জাতীয় ইমাম কাউন্সিলের প্রধান শায়েখ সাদি আল সোলাইমান, আল তাজকিরা ইনস্টিটিউটের সভাপতি ডক্টর রফিকুল ইসলাম সহ আরও অনেকেই। অনুষ্ঠানে বাংলাদেশ সহ বিভিন্ন মুসলিম দেশের প্রবাসীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রবাসী সাংবাদিক মোহাম্মদ আব্দুল মতিন বলেন, অনুষ্ঠানের সময় বাইরে বাতাস আর কনকনে শীত, ভেতরে সমুদ্র কণ্ঠে মহান আল্লাহ তাআলার বাণী তেলাওয়াত করছে শিশুরা, এই যেন এক জান্নাতি পরিবেশ হয়ে উঠেছিল। ঠিক আছে, এই যে এখানে তার বিভিন্ন পিক নিচ্ছি। তো আমরা এই সম্পর্কে আরেকটু জানি।
রাজ্য থেকে তাজবিদ সহ পবিত্র কোরআন শরীফের দুই পারা মুখস্থ তেলাওয়াতের প্রতিযোগিতায় বিজয়ী তিনজনকে জাতীয় কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়। প্রবাসী মুসলিমদের সামাজিক সংগঠন islamic প্র্যাকটিস অ্যান্ড দাওয়াহ সার্কেলের অধীনে শিক্ষা প্রতিষ্ঠান আল তাজকিরা ইনস্টিটিউট দ্বিতীয়বারের মতো এই আয়োজন করে।
সিডনিতে জাতীয় কোরআন প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হয় গত শনিবার। সিডনির ব্যাংকসটাউনের ব্রান ব্রাউন থিয়েটারে দিনব্যাপী এ প্রতিযোগিতা হয়। প্রতিযোগিতায় প্রথম হয়ে $3000 সহ ন্যাশনাল চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড জিতেছেন ফারহান জাহিন, দ্বিতীয় হয়েছেন ভিক্টোরিয়া স্টেটের হাফসা বতুল ও তৃতীয় হয়েছেন সালমান মোহাম্মদ। অস্ট্রেলিয়ার 6টি রাজ্য থেকে আগত বিপুল সংখ্যক স্কুল শিক্ষার্থীদের মধ্যে তীব্র প্রতিযোগিতা দেখা যায়। আল তাজকিরা ইনস্টিটিউটের অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর শায়েখ আব্দুল রহমানের উপস্থাপনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনটির central president doctor Rafiqul Islam. Saint Mary's মসজিদের ইমাম শায়েখ আবু হুরাইরা শুরুতে প্রতিযোগিতার নিয়মাবলী ও বিচারকদের পরিচয় করিয়ে দেন। পরে প্রতিযোগিতার মূল পর্ব শুরু হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি হিসেবে ছিলেন অস্ট্রেলিয়ার গ্র্যান্ড মুফতি ডক্টর ইব্রাহিম আবু মোহাম্মদ, ন্যাশনাল ইমাম কাউন্সিলের প্রেসিডেন্ট শায়েখ সাদি আল সোলাইমান, প্রধান বিচারক শায়েখ তারিক আল বিকাই, স্পন্সর প্রতিষ্ঠান রহিম আজিজ ফাউন্ডেশনের কর্ণধার আরিফুর রহমান এবং ক্যাম্বেল টাউন সিটি কাউন্সিলের ডেপুটি মেয়র ইব্রাহিম খলিল মাসুদ। এবছরের জাতীয় কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সব প্রতিযোগীকে শুভেচ্ছা পুরস্কারও দেওয়া হয়েছে। মাহমুদ সোহেল, কালবেলা।
তো আমরা এই সম্পর্কে বিস্তারিত জানলাম। তা সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো আপনারা যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। পাশে বেল আইকনটি অল করে দিন, যে কোনো ভিডিও পাবলিশ করার সময় নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সকলে সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।